6 দিনে বানাইছে আল্লাহ এই সুন্দর দুনিয়া, 6 দিনে বানাইছে আল্লাহ এই সুন্দর দুনিয়া। একটা দিন রাইকাছে বাকি কেমতের লাগিয়া। 6 দিনে বানাইছে আল্লাহ এই সুন্দর দুনিয়া, 6 দিনে বানাইছে আল্লাহ এই সুন্দর দুনিয়া। একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া, একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া। মহরমে 10 তারিখে শুক্রবার দরিয়া, আরে মহরমে 10 তারিখে শুক্রবার দরিয়া, সেই দিন সবার তওবার দরজা। আরে মহরমে 10 তারিখে শুক্রবার দরিয়া, মাগরিবেরই অক্তেরে সব নিবে রে উড়াইয়া, মাগরিবেরই অক্তেরে সব নিবে রে উড়াইয়া। একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া, একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া। 6 দিনে বানাইছে আল্লাহ এই সুন্দর দুনিয়া, 6 দিনে বানাইছে আল্লাহ এই সুন্দর দুনিয়া। একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া, আরে একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া। এই পশ্চিম আকাশ হইতে সূর্য উঠাইবেন কিবরিয়া, পশ্চিম আকাশ হইতে সূর্য উঠাইবেন কিবরিয়া। সেদিন সবার তওবার দরজা যাইবে বন্ধ হইয়া, সেদিন সবার তওবার দরজা যাইবে বন্ধ হইয়া। একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া, একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া। 6 দিনে বানাইছে আল্লাহ এই সুন্দর দুনিয়া, 6 দিনে বানাইছে আল্লাহ এই সুন্দর দুনিয়া। একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া, একটা দিন রাইকাছে বাকি কেমতে লাগিয়া। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, এখন যে গানটি করলাম গীতিকার বাচ্চু সরকারের লেখা গানটি, তো আমার এই কলিটা আমার মনে নাই, তো যতটা মহররম মাস তাই তো আমি এই গানটা করলাম, দর্শকে যত এই গানটা পাই তাই তো করলাম, ভুল বেদবি ক্ষমা করবেন।
ভালো মন্দ কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে তাহলে এই গানটা পুরোটা রেকর্ড করব, পাবেন আপনারা আমাদের আদরি সরকার আমার ইউটিউব চ্যানেল, এটা নতুন মনিটাইজ পাইছি, তো সবাই আমার পাশে থাকবেন। আর কার কোন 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 রকমের গান আপনাদের চয়েস আপনারা কমেন্টে জানাবেন, সে ধরনের গানই বলার জন্য চেষ্টা করব। দেখেন আমার লেখাপড়া নাই, তবু আমি চাই সত্যভাবে চলার জন্য, যেমন পারি টুকটাক গান করি, ভুল বেদবি ক্ষমা করবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।